আসসালামু আলাইকুম। আপনাদের সবারই একটা প্রশ্ন থাকতে পারে যে আমার কোয়েল পাখি কি পরিমাণে ডিম পাড়ে। আমি শখের বসে কোয়েল পাখি কিনেছিলাম, আমি ভাবতেও পারিনি যে এত ভালো পরিমাণে ডিম আমার কোয়েল পাখি আমাকে দিবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার কোয়েল পাখিগুলো আমাকে ডিম দিচ্ছে। আপনারা আমার ভিডিওতে দেখেছিলেন যে আমি কিছু সংখ্যক পাখি আমি কিনে এনেছিলাম শখের বসে, সেগুলোর ভিতরে অনেকগুলো পাখি পুরুষ পাখি হয়ে গেছিলো আমি চিনতে না পারার কারণে। তো আমি কিছু সংখ্যক পাখি বিক্রি করে দিই যেগুলো পুরুষ পাখি ছিল, যেহেতু পুরুষ পালন করা অনেক লস হয়ে যায়। আপনারা সবাই এটা যারা কোয়েল পাখি পালন করেন সবাই জানেন যে কোয়েল পাখি যেগুলো পুরুষ পাখি হয় সেগুলো অনলি খাবার খায়, সেগুলো কোনো কাজ নেই। আপাতত দশটা পাখিতে একটা পুরুষ পাখি হলে এনাফ। তো আমি সেই পরিমাণ পাখি রেখে বিক্রি করে দিয়েছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার পাখিগুলা ডিম পারতেছে, অনেক সুস্থ আছে। এই যে দেখতে পারতেছেন যে ডিমগুলা, এগুলা আর আরেকটা কথা বলে রাখি যে এই ডিমগুলা একদিনের না, হ্যাঁ, এই ডিমগুলা দুই দিনের ডিম আপনাদের দেখানোর জন্য আমি আর কি রেখে দিয়েছি, এই জন্য যে আমি ওটা উঠাই নাই, হ্যাঁ রেখে দিয়েছি যে দেখি কি পরিমাণে ডিম হয়, আপনাদেরকে দেখানো যায় যাতে একটু বেশি পরিসরে, সেজন্য আর কি। হ্যাঁ, তো যাই হোক, দেখতে পারতেছেন যে ডিমগুলা অনেক ভালো লাগতেছে আমার, আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো ডিম দিচ্ছে। এই ডিমগুলো অনেক সুন্দর সুস্থ, আপনারা দেখতে পারতেছেন যে একটা সুস্থ পাখি ডিম পারলে যেমন হয় ঠিক তেমনই। হ্যাঁ, পাখিগুলা যে অসুস্থ কিংবা ডিম খারাপ দিচ্ছে তা না, পাখিগুলা ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ, সুস্থ পাখি অনেক ভালো পরিসরে ডিম দিচ্ছে। তো এর ভিতরে যে একদিনে ডিম দিচ্ছে এরকম না, আমার প্রথম দিন পাখি একটা কি দুইটা ডিম দিয়েছিল, তারপরে দুইটা তিনটা এরকম করতে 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 আস্তে আস্তে আলহামদুলিল্লাহ এখন অনেক বেশি পরিসরে আমার পাখি ডিম দিচ্ছে। যাই হোক, ভালো লাগতেছে যে আমার পাখিগুলো এখন সুন্দরভাবে সঠিকভাবে ডিম দিচ্ছে। যেহেতু আরেকটা কথা বলে রাখি যে আমি পাখি কিনেছিলাম যখন, তখন একটু কম বয়সী পাখি নিয়ে ফেলেছিলাম, হ্যাঁ আমি বুঝতে পারি নাই, আমাকে বেশি বয়স বলে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ওইটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই আলহামদুলিল্লাহ। এখন পাখি যে ডিম পাড়া শুরু করছে এটাই আমার আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতে পারতেছেন ডিমগুলো অনেক অনেক ভালো লাগতেছে এগুলো দেখে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার ব্যবসায় বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।